বন্ধুরা, আপনি ইতিমধ্যে জানেন যে তুলসী গ্যাবার্ড তিনি কিছু মন্তব্য করেছেন বাংলাদেশকে নিয়ে এবং সে বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের কিছু জ্ঞানী ব্যক্তিরা নানাভাবে সেটার ব্যাখ্যা দিচ্ছেন যে তিনি যে মন্তব্যগুলো করেছেন সেগুলো সম্পূর্ণই ভুল। এবং আপনারা যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে প্রেস সচিব, তিনিও বলছেন যে তিনি যে মন্তব্যগুলো করেছেন সেগুলো ভিত্তিহীন। আমার প্রশ্ন হচ্ছে, তিনি সংখ্যালঘু নিয়ে প্রশ্ন তুলেছেন, তিনি জঙ্গিবাদ নিয়ে প্রশ্ন তুলেছেন, তাহলে বাংলাদেশে এই যে মনে করেন যে আমরা দেখেছিলাম যে হিন্দু ভাইদের একজন নেতা বা ধর্মগুরু, তাকে গ্রেফতার করা হয় এবং তাকে কোনো জামিন দেয়া হয়নি আজকে পর্যন্ত, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? মানে এটা কি বোঝাচ্ছে না যে সামহাও এখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে? খেয়াল করে দেখুন যে বিষয়টা, যে টপিকটা ছিল সেখানে যে তারা কিছু দাবি করেছিলেন যে সংখ্যালঘুদের উপর যে অত্যাচারের নানা ধরনের প্রক্রিয়া আছে, যেমন যে জায়গা দখল করা, ধরুন যে এটা একটা এক্সাম্পল, তো এটা তাদের কিছু দাবির মধ্যে এটা একটা ছিল যে জায়গা দখলের বিষয়টা ছিল বা মন্দির দখলের বিষয় ছিল, এই বিষয়গুলোও ছিল। এছাড়াও অনেক বিষয় আছে যে বিষয়গুলো তারা আটটা দাবি করেছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, যখন সংখ্যালঘুরা বা আমি সংখ্যালঘু শব্দটা উচ্চারণ করতে চাই না, বিষয়টা বলতে আমার ভালো লাগে না, বিষয়টা হচ্ছে যে আমরা সবাই মিলে এক, আর সেটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, সেটাই হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। তো সেখানে আমরা দেখেছি যে তাদের দাবিগুলাকে ডিনাই করে বরঞ্চ তাদের যে সমাবেশের যে নেতা, সে নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়, এখন পর্যন্ত তাকে কোনো জামিন করা দেয়া হয়নি। তাহলে এতে করে কি বোঝা যাচ্ছে না যে সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের চিত্রটা তো বোঝা যাচ্ছে, প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে তাদের দাবিটা একবার শোনার পর্যন্ত যৌক্তিকতা পায়নি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের সরকার। তাহলে এতে করে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে তারা যখন তাদের কোনো একটা দাবি, ন্যায্য দাবি নিয়ে মাঠে নামছে, তখন সেটাকে ডিনাই করা হচ্ছে। তাহলে তুলসী গ্যাবার্ড যে এখানে প্রশ্নটা তুলেছেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার, সেটা তো ভুল বলছেন না। খেয়াল করে দেখুন, আমরা দেখেছি আর্মি অফিসারের একদল একজন মাইনর একজন ব্যক্তি, একটা ছেলেকে যে কিনা কলেজে পড়া, তাকে চোখ বেঁধে পিটাচ্ছিল। আমি এক্সাম্পলটা আগেও টেনেছিলাম। কি কারণে? যে ফেসবুকে একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে, যেখানে সে বলছে যে সে ফেসবুক অ্যাকাউন্ট 6 মাস ধরে চালায় না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা চট্টগ্রামে দেখেছি কিভাবে ক্যামেরাতে গুলি করে ক্যামেরাগুলাকে মানে ডেস্ট্রয় করে কিভাবে অ্যাটাক করা হয়েছিল সেনাবাহিনীর মাধ্যমে, সেনা কর্মকর্তাদের মাধ্যমে। তো আমরা আগেই বলছি যে একদল সেনা সদস্য যারা কিনা স্বাধীনতা বিরোধী শক্তি, যারা যে কোনো মূল্যে হোক জামাত ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়। এটা কিন্তু সত্য, এটা ধ্রুব সত্য। তো এই যে বিষয়গুলো তিনি যে বললেন যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার, এটা কিন্তু হচ্ছে, সামহাউ আপনি এটাকে ডিনাই করতে পারবেন না। দ্বিতীয়ত, এখানে বলা হচ্ছে জঙ্গিবাদের উত্থান। আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার যখন দেশ থেকে চলে যেতে হলো, সেই মুহূর্তে কিভাবে জঙ্গিদেরকে আপনার অ্যাটেনশন দিয়ে তাদেরকে এই জেল থেকে বের করে দেওয়া হয়েছে, যারা কিনা শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি যাদের নামে আপনার ক্রিমিনাল অফেন্স রয়েছে। তো সেক্ষেত্রে জঙ্গিবাদের যে উত্থানের যে বিষয়টি, বাংলাদেশে হিজবুত তাহরির যেভাবে প্রকাশ্যে তারা বাংলাদেশে কর্মকাণ্ড চালাচ্ছে, বঙ্গবন্ধুর যে ভবন 32 নম্বর, সেখানে হিজবুত তাহরির পতাকা উড়ানো হয়েছে ভাঙচুরের পরে। তো এত কিছুর পরে যখন তুলসী গ্যাবার্ড এই প্রশ্নটা তুলছেন যে বাংলাদেশে এই জঙ্গিবাদের উত্থান হচ্ছে, তাহলে প্রশ্নটা কি ডিনাই করার কোনো সুযোগ আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই তুলসী গ্যাবার্ডের যে কমেন্টস, সে কমেন্টসে তিনি বলেছেন যে বাংলাদেশের বিষয়টাকে তারা আমেরিকা মানে খুবই শক্তিশালীভাবে, জোরালোভাবে তারা প্রায়োরিটি দিচ্ছেন, এটা প্রায়োরিটির একটা জায়গা বলেছেন। সো বোঝাই যাচ্ছে যে নিয়ার ফিউচারে আমরা বাংলাদেশে এই যে ইউনূস সরকার বা হিজবুত তাহরির সরকার, জামাত ইসলামের সরকারের পতন খুব শীঘ্রই হবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন। Thank you so much.